বাইক টোটোর মুখোমুখি সংঘর্ষে গুরুতর জখম হয় এক ব্যক্তি। ঘটনাটি ঘটেছে গোঘাট থানার ধুলেপুর এলাকায়। জখম ব্যক্তির নাম উজ্জ্বল কুণ্ডু, বাড়ি ধুলেপুর এলাকায়। জানা গেছে, বাইক চালক ওই ব্যক্তি আরামবাগের দিকে আসছিলেন। সেই সময় অপর দিক থেকে আসা টোটোর সাথে মুখোমুখি সংঘর্ষ হয় ওই বাইক চালকের। এরপরে রাস্তায় ছিটকে পড়ে থাকেন ওই ব্যক্তি। তড়িঘড়ি স্থানীয় বাসিন্দারা তাকে উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসেন। অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে অন্যত্র স্থানান্তরিত করা হয়।
বিষয়টা ওই তো টোটোটা ডান সাইড দিয়ে যাচ্ছিলো, রাস্তাটা খারাপের জন্যে। আর ডান সাইড থেকে ও বাঁ দিকে আবার মুভ মুভ করে নিয়েছে, আর ও মোটর সাইকেলের খেয়াল করতে পারেনি, এসে একদম মোটর সাইকেলেরও গতি ছিল, নাহলে যে ভাইটাল যে অ্যাক্সিডেন্টটা হয়েছে মোটর সাইকেলে আপনি ট্যাঙ্কটা দেখলেই বুঝতে পারবেন, মানে গাড়ির মোটর সাইকেলেরও গতি ছিল, ও রাখতে পারে না গাড়িটা।
দিয়ে তারপর তারপর আপনারা তুলে
তারপর আমি এখানে মাছ দিতে গেছিলাম, তাহলে ধুলোপুরের মোড়েতেই আমি মাছের আড়তে কাজ করি। মাছ দিতে গেলাম, দেখলাম যে এরকম। আমি বললাম যে তাহলে আগে ইমিডিয়েট হসপিটালে নিয়ে চলো, ওইখান থেকে এবার যেখানে স্যারেরা পরামর্শ নেবেন, যদি টমাকে রেফার করা হয়েছে, টমাকে নিয়ে যাওয়ার শুরু করলাম।
রেফার করেছে, তাই তো? কোথায় কোথায় লেগেছে দেখলেন?
আমি দেখলাম হাঁটুর এইখানটা ফ্র্যাকচার হয়েছে, মেন হাড়টা ফুটে বেরিয়ে গেছে মাংস ভেদ করে, এই পায়ের এইখানটা আছে হাঁটুর নিচে, হাতের দু আঙুল ফেরে গেছে, তিন চার জায়গায় এরকম কেস আছে।
News Aaj Bangla, Goghat.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা, বিবেকানন্দ পল্লী, দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.